purulia যাওয়ার জন্য রওনা দিয়েছিলাম আমরা প্রায় মাঝরাতের দিকে। যে কোনো জায়গায় একটা টিম যদি সঙ্গে থাকে তাহলে মজাটা হয় দ্বিগুণ। আমাদের এই purulia ট্রিপে আমাদের সঙ্গে ছিল রানা।
সো আমরা যাচ্ছি এখন, দেখতে পাচ্ছ ভোর হয়ে এসছে। তো আমরা ডানকুনি থেকে বর্ধমান হয়ে দুর্গাপুর ব্যারেজ হয়ে ঢুকছি। তার কারণ আমাদের একটা এরক্স বলে একটা গ্রুপ আছে, কমিউনিটি। তো সেখানে রানা বলে একজন আছে, রানা চক্রবর্তী, তো সে অ্যাসিস্ট করলো, তারাও যাচ্ছে purulia এই রোডটা দিয়েই। সো thank you Rana. চলো আমি আর রানাও আছে পেছনে, তো সামনে দেখা হচ্ছে রানার সাথে। আমরা আপাতত বর্ধমান হয়ে দুর্গাপুর ব্যারেজের রোডটা ধরি, ঠিক আছে? Stay tune.
চোখের সামনে এরম অপরূপ সুন্দর ভোরবেলা খুব কমই দেখতে পাই আমরা, তাই আজকে যখন সুযোগ পেয়েছি তখন মন ভরে উপভোগ করে নিলাম। যাই হোক, সকাল তো হয়ে গেছে, রাস্তা অনেকটা, আমরা অনেকটা পথই পেরিয়ে এসেছি দুর্গাপুর ব্যারেজ হয়ে, তারপরেই কিন্তু আমরা purulia পৌঁছবো। একটু যে টায়ার্ড ছিলাম না তা নয়, তবে লং ড্রাইভটা উপভোগ করছিলাম।
তো অনেকটা চলে এসেছি এখান থেকে, আর আমাদের 130 কিলোমিটার দেখাচ্ছে। সকাল 10টা বাজে এখন, 9:30, 10:30।
10:30, 10:30।
তো এক্সপেক্টেড যে দুটোর মধ্যে পৌঁছে যাবো। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, সবাই আমরা গ্রুপে আছি যেমন দেখতে পাচ্ছ। সো স্নেহা, কেমন এক্সপিরিয়েন্স?
এক্সপিরিয়েন্স খুব ভালো হচ্ছে, অনেকটা রাইড করে এসেছি, সকাল থেকে অনেকটাই রাইড করছি, কিন্তু টায়ার্ড লাগছে না, যেহেতু একটু রেস্ট নিয়ে নিয়ে, রেস্ট নিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তো টায়ার্ডনেস একদম নেই।
একদম একদম।
ওই যে পলাশ বন দেখা যাচ্ছে, তার মানে ঢুকে পড়েছি পুরুলিয়ার অঞ্চলে। কি সুন্দর দুপাশে লাল একদম আগুন রঙা পলাশ। রাস্তাটাও কিন্তু ভারী মনোরম।
তো অযোধ্যা পাহাড়ের কাছেই আমাদের এই হোমস্টেটা, তো আরণ্যক হোমস্টে, এইটা হচ্ছে হোমস্টেটা। সো আমরা পৌঁছে গেছি, দেখি ভেতরে ইন করি।
Your destination is on the left.
So আমরা পৌঁছে গেছি, যেমন তোমরা দেখলে। এই হচ্ছে রুমগুলো, ছোটো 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 করে ক্যাম্প করে সাজানো আছে। আমাদেরটা 2 নম্বর, এরকম লন আছে, গাড়ি রাখার ভালো ব্যবস্থা আছে। পুরো একদম পাহাড় আর প্রকৃতির মাঝখানে, এদিকে পাহাড়টা এদিকে দেখা যাচ্ছে। সো আমাদের আজকে 362 কিলোমিটার রান হয়ে গেছে। আমরা আছি সেকেন্ড নম্বর রুমে। আর রোদটা এখন পড়ে আসছে, 4:15 বা 20 বাজে। এই হচ্ছে প্রপার্টির ওভারভিউ। স্নেহা আর আমি একটা রাউন্ড দেবো বলে বেরিয়েছি, তাই তো স্নেহা?
একদম তাই।
চলে এসো। এখানে আঁকা চলছে, কি কি দেখা যাবে। বামনি ফলস, এখান থেকে কোথায় কোথায় যাওয়া যাবে সেটা আঁকা চলছে, খুব সুন্দরভাবে আঁকছে। দেখি, love green Purulia, Bamni falls, Tarpania marble lake, Ranga More, hill top, Mayur পাহাড়, কাঠের দুর্গ।
Upper dam, lower dam, Aranyak homestay.
আমরা আছি এইখানে বাঘমুন্ডি আরণ্যক হোমস্টে।
এটা কি আরণ্যকের কাছাকাছি কি আছে, তাই তো?
এই দিক দিয়ে গেলে ওগুলো, এদিক দিয়ে গেলে ওইগুলো।
Usul Dungri sunrise, Murguma dam,
বাহ, খুব ভালো।
এই তো পাখি পাহাড়। মুরারি।
আমরা কোথাও যাবো না যাবো না ভাবছিলাম, তারপরে স্নেহা আর আমি ওই দাদা যিনি আঁকছেন উনি পরামর্শ দিলেন থুরগাড় ড্যাম, ওখানে সানসেটটা নাকি খুব ভালো হয়। তো ওই ড্যামে গিয়ে বললেন যে একবার ওখানে যান, ওখানে সানসেটটা খুব ভালো আছে। এখান থেকে 2 কিলোমিটার মানে আমাদের স্টে থেকে। স্নেহা আর আমি আবার ভাইকে একটু চাপ দিচ্ছি, ভাই নিয়ে চল প্লিজ, চলো। ড্যামে যাচ্ছি, দাদা একটু রাস্তাটা দেখিয়ে দিচ্ছেন। Let's see, ওই যে উনি সামনে যাচ্ছেন।
Turn right onto Ionia Hills Road. Take the next right.
Iota Hills Road, then sharp left to stay on Iota Hills Road.
তো সি the beauty, বাংলার বিউটি। আশেপাশে পুরো একদম ফুলই ফুল, আগুন পুরো ছড়াচ্ছে। আর লোকাল লোকের অ্যাসিস্ট্যান্স এই জন্যই দরকার হয়, যে কোনো জায়গায় ঘুরতে গেলে বা এক্সপ্লোর করতে গেলে যতই গুগল ম্যাপ থাক, লোকাল লোক কিন্তু আপনাকে সেই রুটটা দেখিয়ে দেবে যেটা আপনার মানে অনেক কিছুর মধ্যে দিয়ে আপনি যেতে পারবেন, যেটা লোকাল লোকই পারে একমাত্র দেখাতে। তো এটাই হচ্ছে আমাদের প্লাস পয়েন্ট, মিশে যাওয়া, কথা বলা। এই দেখুন রাস্তাটা অতটা সমস্যা ছিল, রাস্তাটা এইখান থেকে কিন্তু খুবই স্মুথ, একদম স্মুথ রাস্তা। আর সূর্যাস্ত এখনও সূর্য মানে হাফও মানে ডাউন হয়নি, অনেকটাই আপ আছে সূর্য। তো আমরা এরকম বিউটি একটা মধ্যে দিয়ে যাচ্ছি, হালকা চিল্ড একটা ওয়েদার যাকে বলে। মার্চ মাসের প্রথম সপ্তাহ, না খুব গরম না খুব ঠান্ডা, চিল্ড একটা ওয়েদার, তাই তো স্নেহা?
একদমই তাই।
Fantastic weather, fantastic. Jhalda ওদিকে রাস্তাটা খুবই সুন্দর। তো ড্যামের উপরে দাঁড়িয়ে আছি এখন, বেশ অনেকটা পরিধি নিয়ে। এদিকে সানসেট হচ্ছে যেমন দেখতে পাচ্ছ, চিরাচরিত সানসেট। আর ওখানে একটা আছে ইকো রিসর্ট। আর আমাদের ভাই দাঁড়িয়ে আছে ওইখানে দূরে, এইখানটায় দাঁড়িয়ে আছে। আর খুবই সুন্দর একটা ভিউ পয়েন্ট, কাইন্ড অফ মানে বুরুডি, ঠিক আছে, আদার্স ঝাড়খণ্ডে যেরকম ড্যাম আমাদের চোখে পড়েছিল সেরকমই ফিলস দিচ্ছে। হারিয়ে যেতে একটু মন চাইছে। আমি আর স্নেহা ওয়াক করছি। তোমরা সানসেটের টাইম ল্যাপস জানি না তুলে ধরতে পারবো কিনা, যদি তুলে ধরতে না পারি তাহলে সানরাইজেরটা তো অতি অবশ্যই তুলে ধরবো।